Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটু ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এখন আমরা যাব হচ্ছে পোড়া মহেশতলায় পুজো দিতে। অনেক দিন ধরে কথা চলছিল, তো সেই কারণের জন্যই যাব পুজো দিতে। অনেক দিন ধরে কথা চলছিল বলতে অনেক দিন আগে আমার কথা হয়েছিল কি, এদিকে আমাদের এদিকে একটা বড় সড়ো মন্দির আছে, কি জায়গাটার নাম আমার এখন ঠিক মনে পড়ছে না। শিব ঠাকুরেরই পুজো হয় ওখানে। ও জলেশ্বর নামটা মনে পড়লো। তো ভাই বলছিল যে জলেশ্বর যাবি না পোড়া মহেশতলা যাবি বল। আমি বলছিলাম যে জলেশ্বর যদি যেতেই হয় তো জামাইবাবুর সঙ্গে যাবো। ওকে আমি বলেছিলাম যে আমাকে নিয়ে যাবে, ও বলেওছিল নিয়ে যাবে, কিন্তু আজও নিয়ে যেতে পারেনি বা নিয়ে যায়নি বলতে পারো এক কথায়। তো যাই হোক, আমি লাস্ট মাস বললাম পোড়া মহেশতলায় চল। তো তারপরে ভাই বললো ঠিক আছে পোড়া মহেশতলায় যখন যাবো পুজোই দেবো চল। তো তারপরে দেখো বলতে বলতে আমরা পোড়া মহেশতলায় চলেই এলাম স্নান টান সেরে তাড়াতাড়ি করে। আর আজকে ঠান্ডাও পড়েছিল প্রচণ্ড পরিমাণে। তো সোমবার দেখে গেলাম পুজো দিতে। তো আমি, ভাই, অরিত্র আর ভাইয়ের একটা বন্ধু। আর এখানে এসে দাঁড়াতে না দাঁড়াতেই এই যে এনারা দেখতে পাচ্ছ, এনারা আমাকে হচ্ছে ভোলা মহেশ্বরের তিলক দিয়ে দিল। তো আর বলছে ভাল লাগছে তোকে দেখতে? আমি বলছি হ্যাঁ এই তিলকটা দি তিলকটা আমার ভাল লাগছে। আর ওনারা বলছিল ভাল লাগছে দেখতে। তারপর বলছে আমাদের ভিডিও করছিস কর। তো আমি বলছি হ্যাঁ তোমাদের ভিডিও করছি। তো তারপর দেখো এই যে তিলক দিয়ে দিল, সেই কারণের জন্য ভাইও কিছু টাকা ওনাদের দিয়ে দিল একজনের হাতে, বললো যে ভাগযোগ করে তোমরা নিয়ে নাও। তারপরে এসেই দেখো আমি হচ্ছে হাত পা ধুয়ে এই যে মন্দিরের ওপরের দিকে যাচ্ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো তারপরে দেখো তারই মাঝে অরিত্র আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর জানো তো ধূপকাঠি নিতে ভুলে গেছিলাম, তো ভাইকে বললাম যে ধূপকাঠি আনতে তো ভুলে গেছি, ধূপকাঠিটা নিয়ে আয়। আর এখানে দ্বিতীয় ব্যাচের পুজো শুরু হয়ে গেছে। তো ভাবলাম কি তাহলে একটু পরেই পুজো দিই। তারপরে দেখলাম না পুজো পুরোপুরি শুরু হয়নি, এমনি মন্ত্রপাঠ চলছে, অঞ্জলি এখনও দিতে প্রচুর দেরি রয়েছে। তো ব্রাহ্মণ মশাই বললো যে তোমরা বসে পড়ো, তোমরা এখন দিয়ে দাও। তো তারপরে ভাবলাম কি ঠিক আছে তাহলে দিয়েই দিই। আর যে ভাইয়ের বন্ধু এও ভিতরে ঢুকে গেছে। আমি বললাম যে ভাই আসুক তারপরে আমরা একবারে বসবো। বলছে সুদীপ এক্ষুনি চলে আসবে। তো ভাবলাম তাহলে ঠিক আছে ভাই আসুক তারপরেই বসবো। তো ভাই এলো, তারপরে আমরা সবাই মিলে হ্যাঁ এই যে ভোলা মহেশ্বরের কাছে বসছি পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি বেশ ভালোই লাগবে, ঠিক আছে? তো দেখো
বাপি আমার কোথায় গেল? ঘরের ভিতরে না?
হ্যাঁ
মামা বাজারে চলে গেল নাকি মা?
জানি না, সামনের দোকানে তো বলেছিল।
এটা কি দেবো?
বিয়ে আছে মনে হয় কারো।
তুই ঢুকবি না কেন? এমনি তাহলে ঘোর। ঠিক আছে ঠিক আছে, নাও সবাই জল দিয়ে নাও, আসন করে নাও, প্রসাদ সব হাতে হাতে দিয়ে দাও।
হুম,
ঘড়ি ঘড়ি ইয়ে তুলসী কই?
ভাই তো আসলো না এখনো ধূপকাঠি নিয়ে। ওই তোরা ডাক দে, এই ঠাকুরের কাছে এগুলো দে। ওই তো দে।
সব হাতে জল নিয়ে মুখের মধ্যে।
কলা নিয়ে আসলে ভালো, কলা তো আনা হয়নি।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ভোলা মহেশ্বরের কাছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজোর সময় তো আর ভিডিও করিনি, আর করা সম্ভবও নয় সব কিছু শেয়ার করা। তো যাই হোক, ভিডিও করলে হ্যাঁ মন দিয়ে পুজোটাই বা দেবো কী করে না, তো ঠাকুরের কাছে কিছু চাওয়া পাওয়া কত কথা থাকে। তো যাই হোক, ভোলা মহেশ্বরকে পুজো দিয়ে তারপরে আবার দেখতেই পেলে মনসার থানে দুধ দিলাম, কলাটা নিয়ে যাওয়া হয়নি। তো তারই পরে এই যে রাধা গোবিন্দর মন্দিরে একটু ধূপদানি দেখিয়ে নিচ্ছি। তো ধূপদানি দেখিয়ে নিয়ে তারপরে আর এক মানে সবাই তো প্রসাদ নিতে চায় না বা নেয়ও না। এই যে দেখতে পাচ্ছ হুইল চেয়ারে একটা লোক ছিল, এই লোকটাকেই প্রসাদ দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর ভাইকেও তখন বললাম যে প্রসাদটা নে এখন, তো প্রসাদটা নিল না, কিন্তু ভাইকে বললাম যে চরণামৃত খেয়ে উপোসটা ভাঙ। তো চরণামৃত খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর প্রথমেই ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, এই যে ভাইয়ের বন্ধু, এর সঙ্গে পাঠিয়ে দিচ্ছি। আমাদের গাড়িতেই তিনজন ধরে যেত, যেহেতু আমি শাড়ি পরে গেছি তো শাড়ি পরে তো তিনজন স্কুটিতে বসা সম্ভব নয়, তো সেই কারণের জন্যই ছেলেকে আগে আগে পাঠিয়ে দিলাম। আমি আর ভাই তারপর পরই বেরিয়ে পড়ব। দেখতেই পাচ্ছ ভাই আর ভাই না ছেলে বেরিয়ে গেল। আর তারই পরে হ্যাঁ ভাইকে একটুখানি বলবো ভিডিও করে দেওয়ার জন্য, যে সিঁড়ি থেকে নামবো, যে সেই সময় একটুখানি ভাইকে বলবো যে একটু ভিডিওটা করে দে। সবাই দেখি কত সুন্দর করে ভিডিও করে, কিন্তু না ভাই তো ভিডিও করে দিতেই চায় না, আর ছেলেও সেরকম ভিডিও করে দিতে চায় না। তারপরে জোর জবরদস্তি বলে ভিডিওটা করলাম। তো ভিডিওটা এইটুকু।